হ্যালো বন্ধুরা, ফেসবুক চালান অথচ আপনি গুরুত্বপূর্ণ অনেক টিপস আপনি জানেন না, যে টিপসগুলো আপনার ফেসবুক চালাতে অনেক বেশি সহায়তা হবে এবং ফেসবুকে যে জিনিসগুলো আপনি পছন্দ করেন সেই জিনিসগুলোই আপনার সামনে আপনি কিন্তু ইচ্ছা করেই কিন্তু নিয়ে আসতে পারবেন। কিভাবে ফেসবুককে প্রফেশনালিভাবে চালাতে হয় সেই বিষয়টাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। কারণ ফেসবুক যদি আপনি সুন্দরভাবে চালাতে পারেন, ফেসবুক চালিয়ে কিন্তু অনেক মজা পাবেন। যে কারো পোস্ট এবং যেমন তেমন পোস্ট আপনার সামনে কিন্তু আর আসবে না। আপনি যেই ধরনের পোস্টগুলো পছন্দ করেন, যেই ধরনের পোস্টগুলোর প্রতি আপনি ইন্টারেস্ট দেখাবেন, সেই ধরনের পোস্টগুলোই কিন্তু আপনার সামনে আসবে, সেই ধরনের কন্টেন্ট ক্রিয়েটরের পোস্টগুলোই কিন্তু আপনার সামনে শো হবে। সেই জিনিসটা কিভাবে করবেন, কিভাবে সেটিংসটা করবেন, সেই বিষয়টা দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। ধরুন এভাবে আমরা ব্রাউজ করার পর এই পোস্টটা ধরুন সামনে চলে আসলো, কিন্তু এই পোস্টটা আমার ভালো লেগেছে। এখন আমি কি করব, এই যে থ্রি ডট আছে, থ্রি ডটের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে অনেক অপশান আছে। এই অপশানগুলোর মধ্যে দেখুন কি বলছে, প্রথম যে অপশানটা বলছে interested, more of your post will be like this. যদি আপনি এই অপশানটা ক্লিক করেন তাহলে এই ধরনের পোস্টগুলোই আপনার সামনে কিন্তু বারবার কিন্তু ফেসবুক সাজেস্ট করবে, আপনি এই ধরনের পোস্টগুলোই দেখতে পাবেন। দ্বিতীয় নম্বরে কি বলছে দেখুন, not interested. যদি আপনি এই ধরনের পোস্টগুলো দেখার পরে not interested এই অপশানটার মধ্যে ক্লিক করেন তাহলে এই ধরনের পোস্টগুলো কিন্তু আপনার সামনে কিন্তু ফেসবুক অ্যালগোরিদম আর কখনোই কিন্তু সাজেস্ট করবে না। তাই আপনি আপনার মতন সিলেক্ট করে নিতে পারবেন। তারপরে যে অপশানটা দেখুন, হাইড পোস্ট, সেভ পোস্ট। যদি আপনি এই ধরনের পোস্টগুলোকে হাইড করে রাখতে চান, যে পোস্টটা হাইড করতে চান থ্রি ডটে ক্লিক করে এখানে যদি হাইড অপশানটার মধ্যে ক্লিক করেন সাথে সাথে পোস্টটা কিন্তু হাইড হয়ে যাবে। আর যদি এই ধরনের পোস্টগুলোকে আপনি ফেসবুকে সেভ রাখতে চান তাহলে এখানে গিয়ে কিন্তু আপনি সেভ রাখতে পারবেন। এবং কি দেখুন, এআই ইনফো রিপোর্ট পোস্ট। যদি কারো পোস্ট আপনার ভালো না লাগে, আপনি কারো পোস্টে রিপোর্ট করতে চান তাহলে কিন্তু এখান থেকে আপনি রিপোর্ট পোস্ট করতে পারবেন। এই অপশানটার মধ্যে যাবেন, যাওয়ার পর এখানে দেখুন অনেকগুলো অপশান আছে, problems involving someone under eighteen, অর্থাৎ আঠারোর নিচে, আঠারো প্লাস নয় এমন কোনো এজের লোকের কিছু শেয়ার করেন, সেটার ভুল ধরে আপনি এখানে রিপোর্ট করতে পারবেন। সুসাইড অর সেলফ হার্ম, এই ধরনের কোনো ঘটনা যদি আপনার সামনে আসে তাহলে ওই ধরনের ফেসগুলোকে আপনি রিপোর্ট করতে পারবেন। Selling or promoting restricted item, যদি রেস্ট্রিক্টেড কোনো আইটেম আপনার সামনে চলে আসে সেই জন্য আপনি কিন্তু রিপোর্ট করতে পারবেন। Intellectual property, don't want to see this. দেখুন এখানে কিন্তু আরও অনেক ধরনের অপশান আছে, সবগুলো অপশান ডিটেলস বলার জন্য আলাদা একটা ভিডিও নিয়ে আসবো সামনে। এখান থেকে আপনি কেউ যদি কোনো নিয়ম ভঙ্গ করে ফেসবুকে তাহলে কিন্তু আপনি রিপোর্ট করতে পারবেন। আর রিপোর্টের কারণে বড় বড় পেজও কিন্তু ফেসবুক থেকে সাসপেন্ড করে দেয়, not visible করে দেয়, অর্থাৎ ডিলিট করে দেয়। ভিডিওর এই পর্যায়ে এসে বন্ধুরা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য রিকোয়েস্ট রইল। ফেসবুক রিলেটেড আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর পরবর্তী অংশে আমরা চলে যাই। তারপরে নিচের যে অপশানটা দেখতে পাচ্ছেন, turn on notification for this post.
যদি আপনি নোটিফিকেশনের জন্য এই অপশানটাকে চালু করে দেন তাহলে এই প্রোফাইল থেকে বা পেজ থেকে যদি কোনো কন্টেন্ট আপলোড করা হয় আপনার এখানে কিন্তু প্রথমেই নোটিফিকেশন চলে আসবে। আপনার কোনো প্রিয় ব্যক্তির পোস্ট যদি আপনি প্রথমে পেতে চান তাহলে এই অপশানটাকে আপনি অন করে দেবেন। তারপরে দেখুন কপি লিঙ্ক, আপনি এখান থেকে লিঙ্কটাকে কপি করে বিভিন্ন জায়গায় আপনি শেয়ার করতে পারবেন, হোয়াটসঅ্যাপে, গ্রুপে শেয়ার করতে পারবেন। তারপরে নিচের অপশানটা দেখুন স্নোজ বাই ফর থার্টি ডেজ, যদি আপনি এই অপশানটা সিলেক্ট করে দেন তাহলে তিরিশ দিনের জন্য যে প্রোফাইলের পিকচারগুলো আপনি এভাবে স্নোজ করবেন তাদের পিকচারগুলো তিরিশ দিনের জন্য আপনার এখানে কিন্তু আর দেখাবে না, তার পরবর্তী সময়ে গিয়ে কিন্তু আবার আপনার এখানে শো করবে। হাইড অল ফ্রম গ্রামের ভাইসাব, যদি আপনি এই অপশানটা ক্লিক করেন, যে কন্টেন্ট ক্রিয়েটর পোস্টে আপনি এই অপশানটাকে সিলেক্ট করবেন, অন করবেন, ওই কন্টেন্ট ক্রিয়েটরের সমস্ত পোস্টগুলো কিন্তু হাইড হয়ে যাবে, আপনি আর দেখতে পাবেন না, আপনার সামনে কিন্তু আসবে না। তারপর নিচে যে অপশানটা দেখুন, এই অপশানটা থেকে কিন্তু আপনি প্রোফাইলকে ব্লক করে দিতে পারবেন। ম্যানেজ your feed, এই অপশানটার মধ্যে যদি যা, এই অপশানটার মধ্যে আসার পর দেখুন এখানে কি বলা আছে, এখানে কিন্তু আরও মজার মজার সেটিংস আছে, যেমন content preference, political content, sensitive content, show less. এই অপশানটার কারণে আমাদের কাছে কিন্তু অপ্রত্যাশিত অনেক ছবি কিন্তু চলে আসে, খারাপ ছবি কিন্তু চলে আসে। সেই ছবিগুলো যদি আপনি দেখতে না চান, সেই ছবিগুলো যদি আপনি ডিলিট করে দিতে চান তাহলে অবশ্যই আপনি এখান থেকে এই অপশানটাকে সিলেক্ট করে দেবেন। এই অপশানটা যদি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার সামনে কিন্তু নগ্ন ছবিগুলো কিন্তু আর আসবে না। শো লেসে সিলেক্ট করলে তারপর আপনি এখানে সেভ দিয়ে দিবেন, ওকে দিয়ে দিবেন। তারপরে এখানে দেখুন আরও অপশান আছে পলিটিক্যাল কন্টেন্ট। পলিটিক্যাল কন্টেন্টে গিয়ে যদি আপনি সাজেস্টেড পলিটিক্যাল কন্টেন্ট দিয়ে দেন তাহলে পলিটিক্যাল টাইপের যত কন্টেন্ট আছে সবগুলো আপনাকে সাজেস্ট করা হবে। আর যদি আপনি বন্ধ করে দেন তাহলে কিন্তু বন্ধ থাকবে, পলিটিক্যাল কোনো কথাবার্তা পোস্ট আপনার সামনে কিন্তু শো হবে না। এভাবে কিন্তু আপনি ফেসবুকটাকে সুন্দরভাবে ব্যবহার করতে পারেন এবং সুন্দরভাবে ব্যবহার করে আপনি আপনার মতন করে কন্টেন্টগুলোকে সাজেস্টিংয়ে আনতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটিকে লং করবো না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।